হ্যাঁ বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। হচ্ছে অনেকদিন ধরে আমি বাটি চচ্চড়ি দেখছিলাম, তখন ঠাম্মাকে একদিন বললাম কি ঠাম্মা বাটি চচ্চড়ি বানাও, তখন ঠাম্মা বানালো, হ্যাঁ বাটি চচ্চড়ি। আর আজকে বাবা ছোটো ছোটো গুঁড়া মাছ নিয়ে এসেছে, তাই ঠাম্মা বললো আজকে বাটি চচ্চড়ি বানাবে। তাহলে ঠাম্মাকে জিজ্ঞাসা করি আমি আজকে বানাবো নাকি বাটি চচ্চড়িটা। ঠাম্মা আমি আজকে বাটি চচ্চড়ি বানাবো?
বানাও।
এই দেখো এখানে অনেক রকমের মাছ আছে, বরলি মাছ, কাচকি মাছ, অনেক রকমের ছোট ছোট মাছগুলো আছে। মাছটা ধোয়া আছে, টিফিন বাটির মধ্যে করে করবো বাটি চচ্চড়িটা। আমার কি কি করবো
তা আগে মাছগুলোর মধ্যে পেঁয়াজ দাও, মশলা দাও, হলুদ দাও, তেল দাও, দিয়ে সুন্দর করে ইয়ে মাখিয়ে নিয়ে পরে এই শোনো না, পরে সর্ষে বাটাটা দিবা, দিয়ে আবার একটু হালকা হালকা করে মাখবা, মাখিয়ে এটার মধ্যে দিয়ে দিবা, দিয়ে উপরে।
এখন ঠাম্মার দেখানো সব হয়ে গেছে। এখন আমি এটাকে ম্যারিনেট করব। দেখো এখানে কি কি, ঠাম্মা তো বলেই দিল এখানে কি কি আছে, আদা বাটা, জিরা বাটা, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এটা টিফিন বাটির মধ্যে করব। এখানে দিচ্ছি সানরাইজ হলুদটা, হলুদগুলো অল্প পরিমাণ। এই রান্নায় কিন্তু জল ইউজ হবে না। আর দিচ্ছি লবণ। এখানে কুচানো পেঁয়াজ রয়েছে, সেটা দিয়ে দিচ্ছি। এখানে টমেটো আর লঙ্কাটা আছে, এটা পরে দিব। মাছগুলোকে ভালো আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভালো করে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটোটা, লঙ্কাটা, আর একটু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন আমি বাটিটা এটা বাটিটার মধ্যে ঢেলে নিব। একটু অল্প পরিমাণে আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু মাখা মাখা করে নিচ্ছি।
এরকম মাছগুলো কিন্তু খুব ছোট ছোট, কতগুলো বড় মাছ আছে, কতগুলো আবার দেখো খুব ছোট ছোট মাছ। এটাকে এখন ভাপে দিয়ে দিব। ঠাম্মা একটু আগুনটা জ্বালা দাও মা। ঠাম্মা এখানে চিকেন রান্না করছে। বাটিটা বসিয়ে দিলাম, 10 মিনিট হবে। আর হালকা আঁচে দিতে হবে, বেশি আঁচ দিতে হবে না। ততক্ষণ আমি স্নান করে আসি, ততক্ষণ এটা হবে। 10 মিনিট পরে আমি এখন স্নান করে আসলাম। ঠাম্মা বললো আরেকটু হবে বলে 15 মিনিট হয়ে গেছে। কেন ওখানে তো আলু টালু ছিল না, পেঁয়াজ আর মশলাটাই ছিল, আর মাছটা সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। এখন ঠাম্মা গরম জন্য ঠাম্মা খুলে এনে দিয়ে দিয়েছে এখানে। এই দেখো, আমি উঠে এটা টেস্টিং করবো। এই দেখো টেস্টি হয়েছে, লবণ টবণ সবই ঠিক আছে। গরম ভাত দিয়ে এটা খেতে সেই লাগবে। তোমাদের কেমন লাগলো এই রান্নাটা কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা একবার ট্রাই করবে এই রান্নাটা, আর কেমন হয়েছে দেখো। ভালো হলে আমাকে কমেন্টে অবশ্যই বলবে। Bye bye.